আজকে আমাদের এখানে মাননীয় এমপি স্যার এমপি ল্যাড থেকে টাকা দিয়েছিলেন, প্লাস এসএসডিএ থেকে যে কাজ এক্সিকিউশন করা হয়েছে। আমাদের এখানে টোটাল 95 ক্যামেরা বোলপুর টাউনে ইনস্টল করা হয়েছে। বোলপুর টাউনের মানুষের সেফটি সিকিউরিটির জন্য এসব ইনস্টলেশন করা হয়েছে। আশা করছি এসব ক্যামেরা আমাদের, আশা করছি না, আমার বিশ্বাস যে ক্যামেরা আমাদের অনেক কাজে লাগবে। শুধু not only শুধু ক্রাইম ডিটেকশন বা ক্রাইম প্রিভেনশন, ট্রাফিকের কী ব্যবস্থা আছে টাউন এরিয়াতে সেটা দেখার জন্য, এটা ছাড়া ভিআইপি সিকিউরিটির সময় আমাদের সেটা অনেক কাজে লাগবে। এসব আমাদের 24 আওয়ার মনিটরিং থাকবে, 24 আওয়ার মনিটরিং আমাদের লোক একজন ডিপ্লয়েড থাকবে। প্লাস আমাদের এটা ছাড়াও আমরা চেষ্টা করব এরপরে আরও কিছু ক্যামেরা ইনস্টলেশন, শুধু বোলপুর নেই, গোটা জেলা এরিয়াতে আমরা ইনস্টলেশন অলরেডি প্রসেস চলছে, আমাদের প্রসেস চলছে। আশা করছি বীরভূমবাসীর জন্য আমরা ওনাদের সেফটি সিকিউরিটি ইনশিওর করার জন্য আরও এগোতে পারবো এইসব সিসিটিভি ক্যামেরা দিয়ে। অ্যান্ড আগেন আবার এমপি সাহেব আর আমাদের মাননীয় এমএসি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা এটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন, সেই জন্য আমরা এটা করতে পেরেছি। Thank you.
বোলপুর শহরে স্যার অলিতে গলিতে যে সমস্ত ক্রাইমগুলো এখন হচ্ছে, মানে বিশেষ করে চুরি দেখা যাচ্ছে প্রবণতা, এবং এটা রাখো তো গুরু, আমি এসে নিচ্ছি।
আশা করছি সেটা এই সিসিটিভি ক্যামেরা দেখে লোক ভয় পাবে। আর যদি ইন কেস যদি কোনো ক্রাইম হয়ে যায়, অ্যান্ড চেষ্টা করবো আমরা কি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে যত তাড়াতাড়ি দ্রুতভাবে ডিটেক্ট করা যায় অ্যান্ড দোষীদেরকে অ্যারেস্ট করা যায়, মাল রিকভারি করা যায়, নিশ্চয়ই এই সিসিটিভি ক্যামেরা আমাদের কাজে লাগবে, অনেকটাই কাজে লাগবে।
এটা কত দূর পর্যন্ত বোলপুরে বিস্তৃত হয়েছে? শুধুমাত্র শহর?
টোট শুধু এখন এই যে 95 লেগেছে, বোলপুর টাউন এরিয়াতে লেগেছে। এটা ছাড়া আমাদের অলরেডি বোলপুর টাউনের বাইরেও কিছু ক্যামেরা আছে, প্লাস আরও আমরা কিছু নেক্সট কয়েক মাস মধ্যে অনেক ক্যামেরা লাগাবো। সেটা আগেন বোলপুরবাসী অ্যান্ড বীরভূমবাসীদের সেফটি সিকিউরিটির জন্য আমরা আরও চেষ্টা করতে থাকবো।
Thank you sir.
Thank you.